Hello viewers, this is Moin from I T and technical চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং মজার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ছবির পোশাক পরিবর্তন করতে হয়। তো পোশাক পরিবর্তনের ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ছবি ফটোশপের ক্যানভাসে একটি ছবি নিয়ে এসে রাখতে হবে। তো আমি আমার কম্পি আমার ফটোশপের ক্যানভাসে একটি ছবি নিয়ে এসে রেখেছি, আমার ছবি। এই ছবিটির উপরে আমি পোশাক পরিবর্তন করে আপনাদের আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো পোশাক পরিবর্তন করার জন্য আপনার যে যেটা করতে হবে সেটা হচ্ছে পিএইচডি ফাইল, যে পিএইচডি ফাইলের ছবির মানে পিএইচডি ফাইলের ড্রেসগুলো আপনাকে অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। পিএইচডি ফাইলের সিলেক্ট ছবিগুলো আপনি কোথায় পাবেন? গুগল থেকে সরাসরি P S D file, tie, coat, blazer এবং যে কোনো শার্ট, যে কোনো ড্রেস আপনি ওখান থেকে সার্চ করে ডাউনলোড করে নিতে পারবেন। তা আমি ওইখান থেকে ডাউনলোড করে নিয়ে যে একটি স্টোর করে রাখছি, ঠিক আছে, পিএইচডি ফাইল ফরম্যাটের ভিতরে। এখান থেকে আমি নিয়ে নিয়ে আপনাদের কাজ করি বা বিভিন্ন প্রয়োজনের ক্ষেত্রে আমার প্রয়োজন অনুযায়ী আমি ইউজ করি। তো সবাইকে বলবো পিএইচডি ফাইল অবশ্যই এই ড্রেস মুভ করার জন্য, পিএইচডি ফাইল চেঞ্জ করার জন্য পিএইচডি ফাইলের ফটোশপে ফটোশপের এই ড্রেসগুলো ইউজ করে থাকবেন। তো আমি এই ছবির উপরে ড্রেস নিয়ে আপনাদের সরাসরি দেখিয়ে দেব। সেটা হচ্ছে প্রথমে মুভ টুলটি সিলেক্ট করে নেব। মুভ টুলটি সিলেক্ট করার পরে যে আমার পছন্দ মতন একটি ড্রেস সিলেক্ট করব। পছন্দ মতন ড্রেস সিলেক্ট করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ড্রেসের উপরে যে রাইট বাটন ক্লিক করতে হবে। এটা একটা লেয়ার, এখানে ছাব্বিশটা লেয়ার আছে। লেয়ার অনুযায়ী আমি গুগল থেকে ডাউনলোড করে নিয়ে এভাবে পিএইচডি ফাইলের ভিতরে ফরম্যাটের ভিতরে এভাবে করে রেখেছি। আপনারাও চাইলে এভাবে পারবেন, যদি না পারেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের এই ফাইলটি শেয়ার করব। তো বন্ধুরা, এখানে যে ড্রেসটি আছে এই ড্রেসটি আমি সিলেক্ট করার জন্য এটি ছাব্বিশ নম্বর লেয়ারের ড্রেস, ঠিক আছে। এটা আমি রাইট বাটন ক্লিক করে দিয়ে ওকে করে দিলাম। দেওয়ার পরে এটা মুভ টুল দিয়ে সিলেক্ট করে ধরে নিয়ে এসে আমি এই ড্রেসের উপরে ছেড়ে দিলাম। এবার ছেড়ে দেওয়ার পরে এবার যেটা করব সেটা হচ্ছে প্রথমে আপনি খুব সুন্দরভাবে এটি বসিয়ে দিবেন। যদি না বসে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, কিবোর্ডের কন্ট্রোল টি প্রেস করতে হবে। কিবোর্ডের কন্ট্রোল টি প্রেস করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস আসবে। এটা এই ইন্টারফেসটা আসার পরে আপনি কি করবেন, এই যে অ্যাঙ্কর পয়েন্ট আছে, এই পয়েন্ট ধরে ধরে আপনি ছবিটি আপনার চয়েস মতন, আপনার পছন্দ মতন আপনি বসিয়ে দিবেন। তো আমি এভাবে সুন্দর করে বসিয়ে দিচ্ছি, দেখেন ভিউয়ার্স। দিয়ে আমি একটি মানে সেট করে নিচ্ছি ছবিটি। এভাবে আপনারা বসিয়ে সুন্দর করে চারিদিকে এদিক সেদিক করে সুন্দর করে সেট করে নেবেন। দেখেন ভিউয়ার্স, ছবিটি কিন্তু খুব সহজভাবে মানে ড্রেসটি কিন্তু খুব টাইওয়ালা একটি ড্রেস।
এই টাইওয়ালা ড্রেসটি দেখেন খুব সুন্দরভাবে ছবির উপরে কিন্তু সিলেক্ট হয়ে গেছে। যাওয়ার পরে এবার আপনি কি করবেন, কিবোর্ডের ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস আসবে। আসার পরে এখন আপনি কি করবেন, যে ছবির পিছনের যে অংশ রয়েছে এটি একটু দেখা যাচ্ছে, এটা রিমুভ করার জন্য আপনাকে যেটা করতে হবে। আর আরেকটা কথা বলবো, ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে আপনি কোনো ছবির পোশাক পরিবর্তন করবেন, যে ছবির পোশাক পরিবর্তন করবেন অবশ্যই পিছনের ব্যাকগ্রাউন্ডটা, ছবির ব্যাকগ্রাউন্ডটা এক কালার রাখার চেষ্টা করবেন। আমি যেমন হোয়াইট রাখছি, আপনারা ব্লু বা যে কোনো হোয়াইট, যে কোনো কালার আপনারা রাখতে পারবেন। তো যে কোনো এক কালার রাখলে আপনার জন্য ছবির ব্যাকগ্রাউন্ড মানে ইয়ে চেঞ্জ করা খুবই সহজ, ঠিক আছে? মানে এই ড্রেস চেঞ্জ করার জন্য খুবই সহজ হবে। এখন কি করব, যেহেতু আমার ছবির ব্যাকগ্রাউন্ড সাদা, এই যে আমার বডি অংশ দেখা যাচ্ছে, এটা আমি রিমুভ করে দেব। এটা রিমুভ করার জন্য যেটা করব সেটা হচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ড এখানে লায়ার্স থাকবে, এটা এটা এই লায়ারটা থাকবে, এই লায়ারটা যদি সিলেক্ট করা থাকে আপনি কি করবেন, এই ব্যাকগ্রাউন্ডটি দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখেন যে বোর্ড পিকার আছে, কালার পিকার, এখানে যে আপনি পিছনের ব্যাকগ্রাউন্ড যে কালার আছে ওই কালারটি এভাবে সিলেক্ট করে দেবেন। এখানে হোয়াইট কালার রয়েছে, আমি হোয়াইট কালারটি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখেন, ঠিক আছে, হোয়াইট কালারটি কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন আমি কি করব, এই যে ইরেজার টুল, ইরেজার টুলটি সিলেক্ট করে নেব। নেওয়ার পরে খুব সুন্দরভাবে আমি পিছনের যে আমার বডির যে অংশ আছে এটা আমি রিমুভ করে দিব মাউসের ওকে বাটন প্রেস করে। দেখেন বন্ধুরা, খুব সুন্দরভাবে ছবির এই পোশাক পরিবর্তন কিন্তু হয়ে গেছে। এবার কি করব, এই ছবিটি আপনি একটি ডুপ্লিকেট পেজ ক্রিয়েট করে নেবেন। ডুপ্লিকেট পেজ তৈরি করার পরে আপনি এটা একটি ড্রাইভে যে কোনো জায়গায় আপনি এনি হয় সেভ করে রাখতে পারেন, ঠিক আছে? তা আমি সেভ করে রাখতেছি না, আমার ছবিটি করা আছে, সেহেতু আপনারা এইভাবে সেভ করবেন কিভাবে, কিবোর্ডের কন্ট্রোল অল্টার এস প্রেস করবেন। এস প্রেস করার সাথে সাথে কিন্তু ছবি এভাবে সেভ করতে পারবেন। তো ভিউয়ার্স, মূলত ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কেমন হলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোনো প্রকার সমস্যাও থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসবো, তার জন্য আপনাকে কী করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে পরবর্তী এই এই রকম প্রয়োজনীয় ভিডিও নিয়ে আসলে আপনার আপনার ইয়েটি মানে আপনার মোবাইলে আমার ভিডিও ছাড়া নোটিফিকেশন যেন পৌঁছে যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। আর ভিউয়ার্স, আরেকটি কথা, ছোট্ট একটি কথা বলে দিই, সেটা হচ্ছে যদি আপনাদের এই ড্রেস লাগে, ধরেন এই ড্রেস লাগে, এই ড্রেসগুলি লাগে, সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার এই আই বাটনে যে আমার চ্যানেলের মানে আমার ফেসবুকের পেজ দেওয়া আছে, ঠিক আছে, তারপরে হচ্ছে জিমেইল দেওয়া আছে, আপনারা ওখান থেকে যোগাযোগ করবেন। আশা করি আমি আপনাদের সেন্ড করব এই ড্রেসগুলো, ঠিক আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।